सर्वे दासम्भुतोभ्यं
जरा जन्म दुःख
तातप्यमानम्।
1/1 ট্রান্সপোর্ট ডিপো রোড। 50 বছরের এক পুরনো শিব মন্দিরে প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র শ্রাবণ মাসের পূর্ণতিথিতে সোমবার শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র কলকাতা পোর্ট ডিভিশনের প্রেসিডেন্ট মাননীয় লক্ষ্মী সিংয়ের উদ্যোগে ধুমধাম করে মহারুদ্রাভিষেকের আয়োজন করা হয়। পূজার্চনা, মহিলাদের উপস্থিতি এবং সর্বশেষে মহাভাণ্ডারারও আয়োজন করে। এদিন লক্ষ্মী সিং মহাশয় জানান, তারা দীর্ঘ বছর ধরে বাবার পুজোয় ব্রতী। মন্দিরটিকে যাতে আরও উন্নত করা যায় সেই চিন্তাই তারা আগামী দিনে পরিকল্পনা।
কাছে একটাই প্রার্থনা করেছি কি আমাদের পুরো পোর্ট ডিভিশনে 80 নম্বর ওয়ার্ডে যত জনতা জনার্দন সব এখানকার যে মা বোনরা আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার আশীর্বাদ বাবার যাতে সবার উপরে আশীর্বাদ থাকে, এইটাই আজকে পুজোতে আমি বসে বাবার কাছে আমি কামনা করলাম। হ্যাঁ, এই অনেক দিন থেকে চলে পুজোটা, অনেক পুরনো মন্দির, 50 বছরের উপরে মন্দিরটা। প্রত্যেক বছর এখানে ভোগ বিতরণ হয়, ভালো পুজো হয়। আর এখানে ভোগ আনলিমিটেড ভোগ হয়, এরকম সবাই খায়, কোনো বাধা নেই। সবাইকে আমরা কাউকে নিমন্ত্রণ করি না, সবাই চলে আসে। সব এখানকার যত স্থানীয় লোকেরা আছে বাবাকে ভালোবাসে, যে আমাদের বাবার ভক্ত ওদেরকে ডাকতে হয় না, শুনলেই সবাই চলে আসবে বাবার কাছে। বাবার এইরকম মহিমা আছে কি কাউকে ডাকতে দরকার পড়ে না আমাদের। প্রত্যেক বছরে অনেক হাজার দু হাজার লোক এসে এখানে ভোগ খায়, আর প্রত্যেক বছরে ভালো আমরা পুজো করি।
দাদা, আপনার পুরো নাম এবং ডেজিগনেশন?
আমার নাম, আমি শ্যামাপ্রসাদ অনুশীলন কেন্দ্র পোর্ট ডিভিশনের প্রেসিডেন্ট লক্ষ্মী সিং।